আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Homoeoshifa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে ঐতিহাসিক একটি ইউনানি মেডিসিন সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন আর আপনাদের সকলের মতামত এই ভিডিওতে আপনারা জানাবেন। যেহেতু আজকে আপনাদের কাছ থেকে শুনবো এই মেডিসিনটি উপকারিতা, এই মেডিসিনটি কারা কারা সেবন করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে যাবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তো আজকে এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। মেডিসিনটি কোথায় পাবেন, কোম্পানিটি কোথায়, এর ঐতিহাসিকতা কোথায়, কী কারণে এর ঐতিহাসিকতা হয়েছে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই মেডিসিনটির কাজ কি, কীভাবে সেবন করবেন, এটি সম্পর্কে প্রাথমিক ধারণা দিচ্ছি আপনাদেরকে। আর মেডিসিনটি কারা কারা সেবন করতে পারবেন না, কারা কারা সেবন করতে পারবেন, এই নিয়ে আলোচনা থাকছে। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো মূলত এই মেডিসিনটির নাম হচ্ছে, এটা আমরা ঐতিহাসিক বললাম কেন, এটি শ্রীপুরের বড়ি হিসেবে আমরা পরিচিত বা পরিচিতি লাভ করে থাকি। তো এই মেডিসিনটি এটি আমরা ছোটবেলা দেখতাম, অনেক পুরনো, ক্যাম্পাস করে এগুলো বিক্রি করত। পরবর্তীতে সরকারের নীতিমালার মধ্যে চলে আসছে কোম্পানিটি। তার আগে মেডিসিনটি কী কী কাজ করে তার প্রাথমিক তথ্য আপনাদের দিচ্ছি, কিভাবে সেবন করবেন, কারা খেতে পারবেন না, মূল্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। এটি এসপি সুরঞ্জন ইউনানি মেডিসিন, এটি বর্তমানে নাম, কিন্তু এটি শ্রীপুরের বড়ি হিসেবে সবাই চেনে।
তো মেডিসিনটির মধ্যে একটি পাতা সবুজ, আরেকটি পাতা হচ্ছে লাল। দুইটা মেডিসিন আলাদা আলাদা কাজ করে, দুইটা একসাথে বিক্রি করা হয়, কিন্তু দুইটা কিভাবে খাবেন? কার্যকারিতা হচ্ছে এটি গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা অর্থাৎ বাতের বড়ি হিসাবে এটি বিক্রি করে থাকে। কটিবাত, গেটে বাত, সাইটিকা বাত ও সর্বশরীরে ব্যথা বেদনা ফল ফুলুদ, অর্থাৎ সর্বশরীরে ব্যথা হলে এটি কার্যকারিতা লাভ করবে। মেডিসিনটি সেবন হচ্ছে একটি করে ট্যাবলেট সকালে, রাতে আহারের পর, অর্থাৎ সকালে সবুজ কালার যে ট্যাবলেটটি এটি সকালে খাবেন, খাবার পরে প্রচুর পরিমাণ পানি খাবেন। আর লাল কালার যে ট্যাবলেট রয়েছে সেটি রাতে খাবেন, খাবার পরে ঠান্ডা পানি দিয়ে মেডিসিনটি খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই মেডিসিনটি কোনো প্রকার গর্ভবতী মায়েরা এটি সেবন করতে পারবেন না। আঠারো বছরের নিচে যে শিশুরা রয়েছে তারাও এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। এই দুইটা জিনিস আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন। কোনো প্রকার গর্ভবতী মায়েরা এই মেডিসিন কিংবা আঠারো বছর নিচের বয়সী কোনো লোক এই মেডিসিন সেবন করতে পারবেন না। এটি যাদের শরীরে প্রচুর অ্যালার্জি রয়েছে, অ্যালার্জি তো কাজ করে। লাল কালার যে মেডিসিনটি রয়েছে, নারী এবং পুরুষ উভয় পক্ষের যারা শারীরিক দুর্বলতা ভুগছেন তারাই মেডিসিনটি সেবন করতে সেবন করলে উপকার পাবেন, এই কথাই বলা হচ্ছে। এই মেডিসিনটি ভালোভাবে পরীক্ষা করা হয়নি। আমি আপনাদের ঐতিহাসিকতা কেন বললাম, ছোটোবেলাতে দেখছি বাজারে ক্যাম্পাস করে মেডিসিনটি বিক্রি করে থাকে। সেই সময় দুইটা ট্যাবলেট বিক্রি করতো, একটি লাল একটি সবুজ। এই দুইটা ট্যাবলেট সকালে একটা রাতে একটা খেলে পরের দিন গলা সমান পানিতে নেমে থাকতে হইতো, এত পাওয়ার ছিল মেডিসিনটি। কিন্তু পরবর্তীতে যখন প্যাকেট হিসাবে অর্থাৎ পাতা হিসাবে বাজারজাত করে থাকলো, এখন ওরকম কাজ করে কিনা তেমন একটা ধারণা পাওয়া যায় না। তবে এখন লঞ্চে বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। এটি চাঁদপুরের একটি কোম্পানি শ্রীপুর, যেটা অরিজিনাল সেটি হচ্ছে, এটা প্রস্তুতকারক হচ্ছে শ্রীপুর ল্যাবরেটরি ইউনানি বেসিক শিল্পনগরী বাবুরহাট চাঁদপুর বাংলাদেশ, অর্থাৎ চাঁদপুরের একটি কোম্পানি মেডিসিনটি তৈরি করে থাকে। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনাদের মতামত জানাবেন এই মেডিসিনটির কাজ কি। সকলে বলতেছে ভালো, আপনাদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। আশা করছি আর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।